আসসালামু আলাইকুম, আবারও একটি জামদানি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চমৎকার চমৎকার কিছু এক্সক্লুসিভ জামদানি পাঞ্জাবির পিস রয়েছে। শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার একটি কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পরনেও কিন্তু জামদানি পাঞ্জাবি রয়েছে। মূলত আমরা নিজেরাই কিন্তু জামদানি পরি, কারণ আমরা যদি না পরি তাহলে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে কিভাবে পরবে। তো দেখুন, একেবারে খুবই চমৎকার একটি পাঞ্জাবির পিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জরি সুতায় কাজ করা রয়েছে, তিন কালারের জরি সুতা, গোল্ডেন, কপার এবং সিলভার। খুবই চমৎকার কিন্তু এই পাঞ্জাবির পিসগুলো। নেক্সটে আরেকটি দেখাচ্ছি, এটি একটি ব্লু কালারের পাঞ্জাবি, এটিও কিন্তু বেশ চমৎকার। আসলে পাঞ্জাবির ডিজাইনগুলো আপনারা না দেখলে বুঝবেন না, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন পাঞ্জাবিগুলো কতটা সুন্দর। ক্যামেরায় যদিও হয়তোবা কালার তেমন একটা বোঝা নাও যেতে পারে। এই যে দেখুন, খুবই চমৎকার কিন্তু জরি সুতায় কাজ করা রয়েছে, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই পাঞ্জাবিগুলো আসলে যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন, সবসময় পরতে পারবেন, কোনো সমস্যা নেই। সুতির মধ্যে এই পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলোর কিন্তু সামনে পিছিয়ে সব দিকে কাজ রয়েছে, ছোট ছোট কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পুরো বডিতে কাজ করা রয়েছে, আর গলার অংশটা তো দেখতেই পাচ্ছেন। তো নেক্সটে আরেকটি দেখাই। নেক্সটে এই যে এই কালারটি দেখতে পাচ্ছেন, এটিও বেশ চমৎকার একটি কালার। প্রতিটি পাঞ্জাবি কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি, দেখার মতো পাঞ্জাবি। যে দেখুন খুবই চমৎকার। এটা ডিজাইনটা একটু সামনে থেকে ভালোভাবে দেখুন, খুবই চমৎকার ডিজাইন করা রয়েছে। এটা গলার অংশে যেরকম থাকবে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু এই পাঞ্জাবিগুলো। পরবর্তীতে আরো একটি দেখাই, খুবই চমৎকার চমৎকার এই পাঞ্জাবিগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এই যে দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার পাঞ্জাবিগুলো। দেখুন, এটা যদি আপনাদের চয়েস হয় এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সুতির মধ্যে সুতি সুতা, গান সুতা, সাথে কিন্তু এই জরি সুতায় কাজ করা রয়েছে। পরবর্তীতে একটি ব্ল্যাক দেখাই, কালো। কালো তো অনেকেরই পছন্দ, কালো আসলে কালো খুবই চমৎকার দেখা যায়। কালো অনেকেই কালো পরে থাকেন, কালোগুলো কিন্তু বেশ চমৎকার। এই যে দেখুন, এটা কালোর মধ্যে খুবই চমৎকার কিন্তু, এই যে গলার কাজটা খুবই চমৎকার। যাদের পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে এই পাঞ্জাবির পিসগুলো নিতে পারবেন। আমাদের এখানে খুব চমৎকার চমৎকার কিছু পাঞ্জাবির কালেকশন কিন্তু আমাদের কাছে এবার আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিতে পারেন। এই যে আরও একটি, এটিও কিন্তু বেশ চমৎকার একটি পাঞ্জাবি। কালারটা কেমন বোঝা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা দেখুন, এই যে একটু ডিজাইনটা সামনে আনি, খুবই চমৎকার ডিজাইন করা রয়েছে, জরি সুতা দিয়ে তিন কালারের জরি সুতায় কাজ করা রয়েছে, গোল্ডেন, কপার এবং সিলভার জরি সুতা, তিন কালারের জরি সুতায় কাজ করা রয়েছে।
পরবর্তীতে আরো একটি দেখাই, খুবই চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যদি কোনো কালার চয়েস থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বললে কিন্তু আমরা ওই কালারের পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আর এছাড়া যদি আপনাদের কোনো পছন্দ থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে ছবি দিলে কিন্তু আমরা সেই পাঞ্জাবিটা আপনাদেরকে দিতে পারবো। তো এই যে দেখুন, এটিও কিন্তু বেশ চমৎকার একটি পাঞ্জাবি, এর ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো। এর ভিতরে কিন্তু ছিটা ছিটা, এগুলো মানে যে করে দেখালাম প্রতিটার ভিতরে কিন্তু ছিটা ছিটা ডিজাইন রয়েছে, পুরো বডিতে কিন্তু কাজ করা রয়েছে। যেমন এই যে আমার পরনের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলার কাজ, আর এই যে সাইডে কিন্তু ছিটা ছিটা কাজ রয়েছে। তো নেক্সট আমি আরো একটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। পাইকারি এবং খুচরা উভয়ভাবে কিন্তু পাঞ্জাবি বিক্রি করা হয়। আপনারা কেউ যদি পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসতে হলে আপনাদেরকে আসতে হবে শিল্পপল্লী নোয়াপাড়া জামদানি বিসিকের ১ নং রোডে আসলে কিন্তু আপনারা এই আমাদের শোরুমটি পেয়ে যাবেন, আয়েশা জামদানি হাউস। এখানে আসলে আপনারা পাইকারি দামে কিন্তু জামদানি পাঞ্জাবির piece, Jamdani sari, 2 piece, 3 piece, 1 piece একেবারে পাইকারি দামে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা এসে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো একেবারে পাইকারি দামে নিতে পারবেন। আর খুচরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমার পরনে যে জামাটি দেখতে পাচ্ছেন, পাঞ্জাবির পিসটি দেখতে পাচ্ছেন, ডিজাইনটা হয়তো বা বোঝা যাচ্ছে না, কারণ ক্যামেরায় সবসময় সব কালার তো ধরা যায় না। আমি একটু সামনে থেকে দেখাই এটা ডিজাইনটা। এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু বেশ চমৎকার ডিজাইন রয়েছে। যদিও আসলে এটা একটা বাঙ্গি কালারের ভেতরে, তাই কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি বোঝা যায়, অনেক ভালো বোঝা যায়। তো নেক্সটে আপনাদেরকে আরেকটি দেখাই। নেক্সটে হলুদ কালারের, যে হলুদ কালারের পাঞ্জাবি, এটাও কিন্তু বেশ চমৎকার একটি পাঞ্জাবি। খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাঞ্জাবি বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাঞ্জাবিটি, এটিও কিন্তু বেশ চমৎকার একটি পাঞ্জাবি। এটা হলুদের মধ্যে গান সুতায় কাজ করা রয়েছে, সুতি গান সুতায়। খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো। যে কোনো অনুষ্ঠানে, গায়ে হলুদে, বিয়ের অনুষ্ঠানে, সব জায়গায় কিন্তু এই পাঞ্জাবিগুলো পরে যাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, যারা পাঞ্জাবি নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এছাড়াও যারা মেসেঞ্জারে নক দিবেন, মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।